তো হ্যালো এভরিওয়ান, আজকের গল্প মনোযোগ দিয়ে শুনতে থাকুন। গল্পের নাম চালাক শিয়াল আর বোকা ছাগল। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে পশুদের মধ্যে শিয়ালকে সবচেয়ে চালাক মনে করা হয় আর ছাগলকে বলা হয় সবচেয়ে বোকা। আজ আমরা এই দুজনের গল্প শুনব। একদিন এক শিয়াল একটি কুয়ার মধ্যে পড়ে গেল। অনেক চেষ্টা করেও সে সেই কুয়া থেকে উঠে আসতে পারল না। এদিক একটি ছাগলের ওই সময় খুব পিপাসা পেল। ছাগলটি ঘুরতে ঘুরতে কুয়ার পাশে এসে হাজির হলো। কুয়ার মধ্যে শিয়ালকে দেখে সে জানতে চাইল যে কুয়ার খাওয়ার মতো পানি আছে কিনা। শিয়াল তখন নিজের দুরবস্থা চেপে গিয়ে এক গাল হাসিতে মুখ ভরিয়ে নানাভাবে সেই কূপের পানির প্রশংসা করলো। বলল, এই কুয়োর পানি এত সুমিষ্ট যে আশেপাশের কোথাও এমন পানি পাবে না। তুমি নিচে নেমে এসে প্রাণ ভরে পানি খাও, কেউ তোমাকে কিছু বলবে না। শিয়ালের মিষ্টি কথায় দেরি না করে ছাগল কুয়ার ভেতর লাফিয়ে পড়ল। পেট পুড়ে পানি খাওয়ার পর শিয়ালকে ধন্যবাদ দিল। এ সময় শিয়াল তাকে জানালো ভয়ানক অবস্থায় তারা আটকা পড়েছে। এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য ছাগলের কাছে সে একটা প্রস্তাব রাখলো। বলল, তুমি যদি তোমার সামনের পা দুটো তুলে কুয়ার দেয়ালে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়াও আর তোমার মাথাটা নিচু করে রাখো, আমি তাহলে তোমার পিঠের উপর দিয়ে দৌড়ে কুয়ার বাইরে চলে যাব। আমি একবার বের হতে পারলে তোমাকেও তখন উদ্ধার পেতে সাহায্য করতে পারবো। ছাগল কোনো ভাবনা চিন্তা না করে সঙ্গে সঙ্গে শিয়ালের প্রস্তাব মতো দাঁড়িয়ে গেল। শিয়াল লাফ দিয়ে ছাগলের পিঠে চড়ল, তার শিং ধরে নিজেকে সোজা করলো। তারপর নিরাপদে কুয়ার বাইরে এসে একটুও দেরি না করে সেখান থেকে লাফিয়ে পালিয়ে যাওয়ার জন্য দৌড় দিল। ছাগল তখন শিয়ালকে শর্তভঙ্গের জন্য অভিযুক্ত করলো। শিয়াল ঘুরে দাঁড়িয়ে চিৎকার করে বলল, ওরে বুদ্ধু, তোর শরীরে যত চুল, তোর মাথায় যদি সেই পরিমাণ বুদ্ধি থাকতো তার তাহলে ওপরে ওঠার পথ ঠিক না করে তুই নিচে ঝাঁপিয়ে পড়তি না। যেই বিপদ থেকে রেহাই পাওয়ার কোনো উপায় তোর জানা নেই, সেই বিপদের দিকে নিজেই নিজেকে এইভাবে ঠেলে দিতিস না। গল্পের শিক্ষা: কোনো কাজ করার আগে দেখে শুনে করা উচিত, আর দুষ্টু লোকের মিষ্টি কথায় ভোলাও ঠিক না। তো হ্যালো এভরিওয়ান, গল্পটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে স্ক্রিনে দেখানোর মতোভাবে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখবেন। অল অপশনে সেট করবেন, তাহলেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আপলোড করা ভিডিওগুলোর। ধন্যবাদ।